আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকল প্রবাসী ভাই বোনদের জন্য শুভেচ্ছা, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছেন। এই মেসেজটি বিশেষভাবে আপনাদের জন্য। যারা কখনো স্কুল বা কলেজে কম্পিউটার শেখার সুযোগ পাননি। আমরা জানি অনেকেই কাজের দিন শেষে বা অফ ডেতে একটু সময় পান, কিন্তু সেই সময়টাকে কাজে লাগিয়ে যদি স্কিল আপগ্রেড করা যেত তাহলে কত কিছুই না সম্ভব হতো। অনেকেই এখনো কম্পিউটার বা পিসি চালাতে জানেন না। তাই ICSA এখন দিচ্ছে computer secretarial course with artificial intelligence. আর হ্যাঁ, প্রবাসী ভাই বোনদের জন্য এটি হতে পারে এক বিশাল সুযোগ। এই কোর্স এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি মাইক্রোসফট অফিস চালাতে শিখবেন, ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন, টাইপ করা, file management, office shortcuts, formula, reporting ইত্যাদি শিখবেন। অফিস বা ব্যবসায়িক কাজে লাগে এমন সমস্ত সফট স্কিল ও ডিজিটাল লেটার লেখার কৌশল শিখবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের কাজকে আরো স্মার্ট এবং আরো দ্রুত করতে পারবেন। এই কোর্সটি শেষ করার পর আপনি পাবেন সিপিডি অনুমোদিত সার্টিফিকেট, যা ব্যবহার করে আপনি আবেদন করতে পারবেন office assistant, receptionist, admin staff, document controller, virtual assistant ছাড়াও ব্যবসা করতে চান তাদের জন্যও এটা কাজে আসবে। আমাদের ক্লাসের সময় সপ্তাহে একবার বা তিনবার, আপনার সময় অনুযায়ী। ফেস টু ফেস ক্লাস এবং অনলাইন লাইভ ক্লাস দুটোই চলছে। ভর্তির জন্য আপনার পাসপোর্ট সাইজ ছবি, ভ্যালিড আইডি কার্ড এবং আপনার শেখার আগ্রহই যথেষ্ট। যারা কাজের পাশাপাশি কিছু শিখতে চান, এটাই সেরা সময়। কম্পিউটার স্কিল আর বিলাসিতা নয়, বরং চাকরি বা কাজের জন্য আবশ্যক দক্ষতা। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু করুন আজই। ভর্তি চলছে সীমিত আসনের জন্য। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আজই রিজার্ভ করুন। এই মাসে কোর্স ফিতে রয়েছে বিশাল ডিসকাউন্ট। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করুন plus eight eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। আমাদের অফিসের ঠিকানা অষ্টম তলা, মালিয়া, Panasonic tower, Kuwait city, Kuwait. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।